সমাজের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ এবং সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমাদের উদ্বোধনী বক্তব্যে আমাদের উপজেলা আমিরের মাধ্যমে কথা এসেছে।
দুইজন পেছনে ঢুকে গেছে।
তো দীর্ঘ ষোলো বছর এভাবে একটি ব্যানার পিছনে টাঙিয়ে আপনাদের সাথে এতটা আন্তরিকতাপূর্ণ পরিবেশে আসলে বসার সেই পরিবেশটা আমরা পাইনি। অনেকের সাথেই আমাদের ব্যক্তিগত পর্যায়ে পরিচয় নাই, যার ফলশ্রুতিতে মূলত আজকে আপনাদের সাথে আনুষ্ঠানিকভাবে জামাতের নেতৃবৃন্দদেরকেও আপনারা অনেকে চিনেন না, আমরাও আপনাদের সকলকে চিনি না।
আর থাকবেন না।
জাস্ট পরিচয়ের জন্যই আজকে আমাদের আয়োজন। এরপরেও আপনাদের পক্ষ থেকে জামাত ইসলামের সাম্প্রতিক কার্যক্রম এবং জামাতের ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে আমরা সেগুলোর জবাব দেবো। এরপর আমাদের পক্ষ থেকে কিছু বক্তব্য আপনাদের থাকবে। ইনশাআল্লাহ আমরা জোহরের আগে আমাদের এই প্রোগ্রাম শেষ করার জন্য চেষ্টা করব। তো এ পর্যায়ে একটা পরিচয় পর্বে আমরা যেটা চিন্তা করি সেটা হচ্ছে নাম এবং আপনি কোন মিডিয়াতে কাজ করেন সেই মিডিয়ার ডেজিগনেশনটা। কার্যক্রম শুরু হয় নাই, তবে ইসলামী যে সমমনা দলগুলো আছে সকল নেতৃবৃন্দের সাথে আমাদের সুসম্পর্ক সৃষ্টি করার জন্য আমরা চেষ্টা করছি এবং অন্যান্য সমমনা যে ইসলামী দলগুলো আছে তাদের নেতৃবৃন্দের সাথে আমাদের বিভিন্ন পর্যায়ের বৈঠক, মত বিনিময় সভা, চা চক্র, সামষ্টিক বৈঠক, এই ধরনের কার্যক্রমগুলো আপাতত চলছে আর কি।
কথা বলা সব সম্ভাবনা।
আছে কিনা কোনো গণকথা শুরু হয় নাই, সবেমাত্র পাঁচ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সফল সেই বিপ্লবের পর অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হয়েছে, তো ওনারা সাথে কথা বলেছেন, একটু সময় তারা চেয়েছেন সংস্কার কার্য পরিচালনা করার জন্য, যার ফলে এখনই নির্বাচন সংক্রান্ত বিষয়ে আমাদের সাংগঠনিকভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি আর।
তারপরও একটা।